জি জি, এটা মার্কেটে এখন অ্যাভেলেবেল না, মাঝখানে সে স্টক ছিল না তো, এখনো সবই একই দাম, সবই একই দাম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, সবই একই দাম তাই না ভাই? সবই একই দাম।
জি
প্রায় আশি টাকা কমে বিক্রি হচ্ছে।
বললাম না, এই বেলভেট গোলাপ দিয়ে টার্সেল দিয়ে একটা গয়না বানাইছে।
হুম, এভাবে গয়না তৈরি করা না ভাই
হ্যাঁ, এভাবে গয়না। ওনার এখানে খরচ পড়বে আশি টাকা এই প্রোডাক্টটা তৈরি করতে।
এই এই প্রোডাক্টটা তৈরি করতে, অর্থাৎ এটা।
ঠিক আছে, এভাবে আঠা দিয়ে, আঠা দিয়ে, হ্যাঁ আঠা দিতে হবে অবশ্যই।
আচ্ছা, বিভিন্ন জায়গায় আঠা আঠা দিতে হবে। আপনার কাছে কি সে ধরনের আঠা?
এই পাতাগুলো আপনার গয়না তৈরি করতে সময় লাগে, কথা বলছেন, এগুলো গয়নার কাম, গয়নার ওই যে আপনার বেসের মধ্যে লাগে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা। যারা আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। যে দাম হবে সেই দামটাই উনি রাখবে।
জি জি, এখন
আপনারা চাইলে যখন সরাসরি চকবাজার এসে, শুধু এই প্রোডাক্টের দোকান তো একটা না, অনেকগুলো দোকানে আছে, অন্য অন্য দোকানে চাইতে আপনি কম দিবেন কিনা বা সঠিক রাখবেন কিনা, এটা আমার সবচেয়ে গুরুত্ব।
না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব যে আমি অন্য দোকান থেকে অন্তত দুইটা টাকা হইলেও কমাই রাখার জন্য, কারণ জি
আচ্ছা আচ্ছা, কেননা আপনি জানেন ভাই, আমার চ্যানেল দেখে অনেকে ব্যবসা শুরু করে, অনেক আপুরা অলরেডি এই ধরনের ব্যবসা শুরু করেছে। দেখতে পাচ্ছেন যে এই ধরনের প্রোডাক্টগুলো, এই এই ধরনের প্রোডাক্টগুলো ওনারা তৈরি করে বিক্রি করে।
যে এগুলো বেশিরভাগ আমাদের
যেহেতু ওনারা লেখাপড়ার পাশাপাশি এগুলো করে, সুতরাং আপনি দাম বেশি ধরবেন না, এটা আপনার কাছে অনুরোধ থাকবে। সবুজ
এখন বর্তমান রেট তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা পুরা প্যাকেট,
জি জি, এখানে একশো পিস বরাবর আছে।
একশো পিস। এটা দিয়ে কি তৈরি করা যায়?
এটা দিয়ে আপনার গয়না তৈরি করা যায়।
এটা কি তৈরি করা যায়? যেটা দেখালাম সেটা কই? এটা কি তৈরি, এরকম তৈরি করা যায়?
এটা হচ্ছে কাউন্ট বেস, মানে যখন মানুষ কোনো অনুষ্ঠানে যায় তখন এভাবে মানে ইউজ করতে পারে আর কি।
হুম, হ্যাঁ, অনুষ্ঠানে যাই আছে এটা। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে খুব সুন্দর লাগছে।
এটা বিশেষ করে মেয়েরাই ইউজ করে, ইয়ং জেনারেশনে যে মেয়েরা আছে না, ওরা বিভিন্ন অনু এইটা ধরেন এটার বেস আছে, এই যে এখানে কাঠি দেওয়া আছে, তারপর প্রত্যেকটা কাঠির মধ্যে একটু আঠা লাগিয়ে দিয়ে একটা একটা ফুল লাগিয়ে দিলে হবে।
হুম হুম হুম। এটা ভাই কিভাবে তৈরি করে? এই প্রোডাক্টগুলো কিভাবে তৈরি করে? হুম হুম। কোন ধরনের ফুল? সব ধরনের ফুলই লাগানো যাবে?
সব ধরনের ফুলে লাগানো যাবে, যতগুলো, হ্যাঁ যতগুলোতে বেস আছে আর কি ততগুলো।
মানে এখানে যত প্রকার ফুল দেখা যাচ্ছে। হুম, আচ্ছা ভাইজান, আমি যেহেতু আমার চ্যানেলের মধ্যে ব্যবসায়িক নলেজ দিয়ে থাকি, এই প্রোডাক্টটা কোনো আপু যদি আপনার কাছ থেকে ক্রয় করে নিয়ে গিয়ে এরকম ফুল তৈরি করে কত টাকা লাভ করে বিক্রি করতে পারবে
ওনার এখানে খরচ পড়বে আশি টাকা এই প্রোডাক্টটা তৈরি করতে আশি টাকা।
এই এই প্রোডাক্টটা তৈরি করতে? অর্থাৎ এটার দাম কয় টাকা ভাইয়া? এটার দাম
এটার দাম হয়েছে আপনার এক একশো টাকা, পঞ্চাশ পিসের দাম একশো টাকা।
একশো টাকা পিস। পঞ্চাশ পিসের দাম একশো টাকা, অর্থাৎ দুই টাকা পিস পড়বে।
জি জি,
দুই টাকা পিস পড়বে। এবং ফুল, এখানে ফুল কতটুকু লাগবে
এটা কেউ বিশটা দিয়েও তৈরি করতে পারবো, কেউ পনেরোটা দিয়েও তৈরি করতে পারবো, আপনি আপনার মানে মর্জি মধ্যে তৈরি করতে পারেন।
ভাই? আমি তো বলতেছি এখানে এক পিস লাগবে না এখানে।
এখানে আমি বিশটা দিয়েছি, ধরেন একটু বড় করে দিয়েছি, আমি যদি চাইলে আর একটু ছোট করে বানাইলেও ধরেন আমার ফুল আর দুইটা কম লাগে, এটা ছোট বড় করা যায় তো।
হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। হুম, যদি বিশটা করা যায় তাহলে আপনি এটা যেটা বলছিলেন এটা দিয়ে কটা তৈরি করা যাবে?
জি, এটা দিয়ে ধরেন বিশটা ফুলের দাম তিন টাকা সত্তর পয়সা হলে বিশটা ফুলের দাম আশা করি তিন দশমিক সত্তর পয়সা পূরণ বিশ, হ্যাঁ সত্তর টাকা, ধরেন আশি আশি টাকা খরচ আর কি।
হুম, অর্থাৎ ষাট টাকা সত্তর টাকার মধ্যে আসবে। সত্তর টাকা এবং বাহাত্তর টাকা, আশি টাকা খরচ হয়। বিক্রি করা যাবে কয় টাকা এগুলো?
বিক্রি উনি যদি বিক্রি করে এক দেড়শো টাকা বিক্রি করতে পারবে, ইজি এক দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
দেড়শো টাকায় দেড়শো টাকা বিক্রি করা সম্ভব। যদি অনলাইনে বিক্রি করে, যেহেতু এটা স্ট্রং প্রকৃতি ভালো প্রোডাক্ট, দেড়শো টাকা বিক্রি করলে আমার তো সত্তর টাকা বা আশি টাকা লাভ থাকবে,
জি, দেড়শো টাকা বিক্রি করলে তো সত্তর টাকা কিংবা নর্মালি লাভ করলে উনি পঞ্চাশ টাকা মানে লাভ করতে পারবে
পঞ্চাশ টাকা লাভ করতে পারবে। সেক্ষেত্রে এরা প্রতিদিন যদি পঞ্চাশ দশটা সেল হয় তো পাঁচশো টাকা লাভ হবে।
অবশ্যই।
সে বন্ধুরা, আপনারা যারা সকল আপুরা ব্যবসা করতে চান, সবুজ ভাইয়ের দোকানে এসে কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। সবুজ ভাই, তারপরে কোনটা দেখাবেন এখানে? আর এইগুলো প্রোডাক্টের দাম কেমন? না না এগুলো এগুলো
এগুলো তো এগুলো এগুলো একই বেলি কালার আর কি।
হুম
এটা হোয়াইট কালার, এটা সবুজ কালার, এটা রেড কালার, এটা ইয়েলো, তারপরে এটা রানি মেজেন্ডা কালার, এটা না সবই দুইশো টাকা না, বাট এই শুধু সাদা মালটা চারশো বিশ টাকা, মানে চার টাকা বিশ পয়সা পিস।
আচ্ছা আচ্ছা, হুম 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 দাম সবই দুশো টাকা। দামটাই জানতে চাচ্ছি আমি কোনটা? চার টাকা বিশ পয়সা পিস পড়বে।
এটা মার্কেট শর্টের কারণে একটু দাম বেশি।
আচ্ছা, তারপরে তিন টাকা সত্তর টাকা পিস পড়বে।
আর এগুলো তিন টাকা সত্তর পয়সা, তিন জি তিনশো টাকা সত্তর পয়সা, একই একই দাম, একই দাম।
আর ভাই এগুলো এগুলো তিন টাকা সত্তর টাকা পিস পড়বে।
হ্যাঁ, এটার নাম হচ্ছে বেলি ফুল।
আর এই এই সবুজটা
সবুজটাও তিন টাকা সত্তর পয়সা,
তিন টাকা সত্তর টাকা পিস পড়বে। ভাই এটা পূর্বে দাম কেমন ছিল, এখন দাম কেমন বলছে?
তিন টাকা সত্তর পয়সা, বা আগে দাম ছিল চারশো টাকা, দাম বেশি ছিল, এখন দাম কমছে।
মানে দাম বেশি ছিল, এখন দাম কমে গেছে। এই যে এটাই ভাই বলতে যাচ্ছি, এটাই এটাই জানানো দরকার, যখন যে দামটা হবে তখন কিন্তু সেই দামটাই রাখবে।
হ্যাঁ, আগে দাম বেশি ছিল। যে আপনার আপনার এর আগে যে ভিডিওটা দিয়েছেন তখন চারশো টাকা ছিল, পার পিস চার টাকা ছিল।
ও আচ্ছা ভাই, এখন যদি আপনাকে কেউ ফোন করে বলে যে ভাই এগুলো নিতে চাই, তখন আপনি কি আগে ভিডিওর দাম ধরবেন না এখানে?
এখন না না, বর্তমান যে দাম এই এই দামটা ধরবো।
এটাই আমি দর্শকদের বোঝাতে ভাই চাই এবং আপনাদেরকে জানাতে এই দামে পাবে।
আর যারা এই ভিডিও দেখবে তারা এই দামেই পাইব ইনশাল্লাহ।
ওই ভিডিও দেখে যদি ফোন করে তখন কিন্তু আপনি এই দামে রাখবেন, কারণ কি বর্তমান দাম এটা।
হ্যাঁ, অবশ্যই এই দামে রাখবো, কারণ এর থেকেও ভিডিও দিবার পরও ধরেন এখন যদি নতুন মাল ঢুকে তাহলে অবশ্যই রেট কমবে, কমলে আমরা ওদেরকে ওই হিসাবে কমাই দেবো।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া জি জি। তারপরে দেখেন এক নতুন কিছু প্রোডাক্ট দেখেন, এটা এটা দেখাইছেন?
এখানে এটা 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 চায়না গোলাপ হলুদ।
আচ্ছা দেখান। হুম, চায়না গোলাপ হলুদ।
হ্যাঁ
আচ্ছা
হুম,
ভাই, শুধু এগুলো ছাড়া আর কি কি তৈরি করা যায়?
এগুলো ছাড়া আরও ফুলের মানে গয়না তৈরি করা যায়, ইয়ে হলুদের,
হুম, ও গয়না হলুদের তৈরি করা, ইয়েস।
হলুদের মানে হলুদের গয়না তৈরি করা যায়, খোপা খোপা বানানো যায়, একটা খোপা রিয়া বার করতো,
তবে যারা এগুলো নিয়ে ব্যবসা করতেছে, অনেক আপুরা কিন্তু ব্যবসা করে অনলাইনে, খোপা বানানো যায়। আচ্ছা, রেডিমেড কি আপনার কাছে আছে? দেখা দিলে ভালো হবে।
এই যে এই যে একটা খোপা তৈরি মানে এভাবে খোপা তৈরি করিয়ে বানাইতে পারবো,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এই যে ঠিক আছে। এভাবে আঠা দিয়ে আঠা দিয়ে হ্যাঁ আঠা দিতে হবে অবশ্যই।
বিভিন্ন জায়গায় আঠা আঠা দিতে হবে। আপনার কাছে কি সে ধরনের আঠা আছে?
অবশ্যই আমার কাছে ওই ওই ধরনের আঠাও আছে, সব ধরনের আছে।
আঠাটা দেখা দাও তো, আঠাটা দেখা দাও, কত টাকা দাম, মানে বন্ধুরা তাহলে বুঝতে পারবে যে ভাই এটার দাম কয়টা, খোপার দাম তো মনে করেন কয়টা,
আঠাটা ল, মোমাটা মোমাটা ল, মোমাটা না, মোমাটা মোমাটা
একটা খোপায় লাগবে কয়টা, দশটা,
এই দশ পনেরোটা লাগে, ছোট হইলে দশ পনেরোটা।
দশ পনেরোটা ফুল।
আর এই যে আঠা হয়েছে এটা, জি এই আঠার দাম বর্তমানে চারশো সত্তর টাকা।
এই আঠা, এই আঠার দাম কত টাকা? চারশো সত্তর টাকা একশো পিসের দাম।
না না একশো পিস না, এখানে উনচল্লিশ পিস আছে।
উনচল্লিশ পিস, এক পিসের দাম কয় টাকা হয়?
সোজা কথা এটা প্যাকেট হিসেবে এক প্যাকেটের দাম চারশো সত্তর টাকা।
বারো টাকা পিস পড়বে। বারো টাকা পিস পড়বে। একটা এটা মানে পিস দিয়ে কয়টা লাগানো যাবে?
একটা ইয়ে দিয়ে দুইটা দুই তিনটা খোপা করা যাবে, তিনটা খোপা করা যাবে।
তিনটা খোপা লাগানো যাবে। এক খোপায় খরচ কত টাকা পড়বে মোট?
এক একটা খোপার মধ্যে আপনার খরচ পড়তেছে একটা হিসাব করতে হবে, কারণ ফুল আপনি কয়টা লাগাইবেন সেটা বুঝতে হবে।
হ্যাঁ না বলে দেন, সমস্যা নেই তাহলে। হ্যাঁ মনে করেন দশটা ফুল লাগালো, দশটা ফুল,
মানে দশটা ফুলের দাম যদি আপনি তিন টাকা সত্তর পয়সাটা করেন তাহলে সাতত্রিশ টাকা ফুলে গেলে, আর আপনার এই খোপাটার দাম আসবে পনেরো টাকা।
হুম হুম এক খোপা পনেরো টাকা, অর্থাৎ বাউন্ন টাকা মতন খরচ পড়বে।
কথা বলছেন? হ্যাঁ,
ইজিলি কিন্তু একশো টাকা বিক্রি করা সম্ভব, দুইশো তিনশো টাকা বিক্রি করা সম্ভব।
একশো, দুইশো, আড়াইশো, তিনশো টাকা বিক্রি করতে পারবে। কথা হচ্ছে
আপনাদের জন্য একটা ভালো একটা বিজনেস নলেজ। খোপা শুধু এটা না, খোপা কিন্তু আরো অনেক ধরনের খোপা রয়েছে।
আরও অনেক ধরনের, এখানে আরও ধরেন রেনু আছে, রেনু দিলে আর একটু দাম হবে, বড় ফুল দিলে আর একটু দাম হবে, বড় আর বড় ফুল মানে বড় ফুল আছে, বড় গোলাপ আছে, ওগুলো দিলে আরও দাম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, আরো দাম বাড়বে। তো বন্ধু ওনারা যারা ব্যবসা করে তারা কিন্তু জানে কিভাবে কি করতে হবে।
তো এই ক্ষেত্রে আপনার
আচ্ছা, আপনার দোকানে আসলে কিন্তু যে কোনো আপু যদি আপনার কাছে আসে বলে যে আমি এই ধরনের ব্যবসা করতে চাই, আপনি তো সব জ্ঞান দিয়ে দিবেন তাকে, যেভাবে এভাবে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা সবুজ ভাই, তারপর আমরা কিছু প্রোডাক্টের দাম জানি। এটার দাম কেমন বলছিলেন?
এটা ফোম ফুল, এটার বড় ফোম ফুল বলি আর কি।
কি ফুল বলা হয় এটা? ফোম ফুল বলা হয়।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো টাকা, মানে পাঁচশো পিস, এক পিস, হ্যাঁ এক টাকা পিস,
এটার দাম কত টাকা? পাঁচশো টাকা একশো পিস, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস পড়ে। এটা কত বলছেন? ও সরি, পাঁচশো পিস এক টাকা পিস পড়ে। ইয়েস ইয়েস, এখানে পাঁচশো পিস রয়েছে।
এক টাকা করে পিস। না, এখানে আড়াইশো পিস আছে, আমাদের বড় প্যাকেট আছে পাঁচশো পিসের।
আচ্ছা, আড়াই পিসের দাম আড়াইশো টাকা।
আমরা আড়াইশো পিস, এটা মানে একটু ওই প্যাকেট ছিঁড়ে গেছে তো এই জন্য আড়াইশো পিস করে রাখছি।
বুঝতে পারছি বুঝতে পারছি। অর্থাৎ পাঁচশো পিসের দাম পাঁচশো টাকা, এক টাকা পিস পড়বে।
পাঁচশো পিস এক টাকা পিস পড়বে।
আর এটা আপনার হাতে যেটা রয়েছে সেটা
এইটা পড়বে আপনার চার টাকা পঞ্চাশ পয়সা।
চার টাকা পঞ্চাশ পয়সা পিস পড়বে। আচ্ছা, আমরা কিছু এখানে বড় ফুল দেখিয়ে দিই।
হুম,
সবুজ ভাই, এগুলোর দাম কেমন? এগুলো কি ফুল বলে, কি নাম বলা হয়?
এটা হচ্ছে আপনার বেলভেট গোলাপ।
ভেলভেট গোলাপ। আচ্ছা, এটা কত করে পিস পড়বে?
জি, এটার পিস বাইশ টাকা।
বাইশ টাকা। এত দাম?
হ্যাঁ, এক একটা পিস বাইশ টাকা।
এ ভাই, তো অনেক দাম দেখতেছি এগুলো।
এটা মানে যত দাম বেশি গয়নাটা তো দাম বেশি হবে।
এগুলো কি কোন কাজে ব্যবহার করা হয় ভাই? এগুলো কোন কাজে, এটা কোন মানে গহনা মহনা অংশ?
এটা দিয়ে গয়না তৈরি হবে, খোপা তৈরি হবে, তারপরে মাথার ব্র্যান্ড তৈরি করা যাইব, তারপরে যায় কানের ধুল বানানো যাইব।
আচ্ছা আচ্ছা সবুজ ভাই, এটা আগে ছিল কেমন? হুম, এটা পূর্বে ছিল কেমন, এখন বর্তমান দাম কেমন?
এটা একসময় ধরেন আগের ভিডিওতে টোয়েন্টি ফাইভ পঁচিশ টাকা ছিল।
পঁচিশ টাকা ছিল, অর্থাৎ দাম কমে গিয়েছে।
জি জি জি, এখন একটু মানে দাম কম আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাইশ টাকা।
আবার এটা চায়না মাল তো, এটা আপ ডাউন হইতেই পারে, কারণ হ্যাঁ এটা বলা যায় না ভাইয়া, এটা যখন ডলারের দাম কমে যাবে তাহলে মালের দাম কমে যাবে অটোমেটিক।
তবে যদি আপাতত পনেরো বিশ দিনের ভিতরে একটু কমবে না মনে হয়, না একই দাম থাকবে?
আর ডলারের দাম এখন বর্তমানে বাড়তি, এটা সারা বাংলাদেশে জানে।
তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে ভাইয়া তাহলে আপনার বিশ্বাসে পড়ে সব কিছু।
জি
মানে আপনি এখন আমাকে বলতেছেন যে এমন দামগুলো কম দাম, তাহলে যখন কম থাকবে তখন কিন্তু কমই বলবেন।
জি জি
অনেক আপুরা কিন্তু অলরেডি এক আপু আমাকে ফোন করছে, ভাইয়া সবুজ ভাইয়া আমাকে বলছে এখন আমরা তো প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি যে দামে, দাম বাড়ার পর থেকে আমার লাভ হচ্ছে না।
জি
সেক্ষেত্রে ভাই আপনি বুঝবেন যে সকল আপুরা ব্যবসা করে।
না, এটা আপনাকে বলার উদ্দেশ্যে এসে ভিডিওটা তো সম্পূর্ণ আপনার আইডিতে, তো এটা আপনাকে বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদেরকে তো ফোন করে বলে যে ভাইয়া ভিডিওতে বলছেন একটু কম আছে, এত এখন বাড়তি চাচ্ছেন কেন? এখন যাদেরকে যেভাবে মানে ম্যানেজ করা যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা তো দেখেন ওনারা মনে দূর থেকে মানুষ মনে করে যে অনেক লাভ, কিন্তু যখন ব্যবসায় নামে না তখন বোঝা যায় যে লাভটা কত। যারা হোলসেল বিক্রি করে তাদের একদম সীমিত লাভ, দুই টাকা এক টাকা লাভে পার পিস আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ সেটা সেটা আসলে আমি চাই ভাই যে যখন দাম বৃদ্ধি পাবে, আমি অন্য অন্য আপনার দোকান যাচাই করবেন, যাচাই করে ক্রয় করবেন।
অবশ্যই ওনারা ওনারা আরও দুই চার দোকান দেখবে, দেখার পরে আমার থেকে নিতে পারবে।
এরকম বাইশ টাকার ভিতরে কি কি আছে, মানে কোনটা বাইশ টাকার ভিতরে বড় বড় দাম?
এটা বিশ টাকা, যে এটা একটু মাঝারি সাইজ, এটা বিশ টাকা।
এটা বিশ টাকা। আচ্ছা, হুম, আচ্ছা,
এটার আর একটা কয়েকটা কালার আছে, আপনার লাল আছে, সাদা আছে, হলুদ আছে, কথা বলছেন, হলুদ আছে, কমলা আছে, তারপরে যায় আর এগুলো হচ্ছে বাইশ টাকা পিস।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হলুদ হলুদও রয়েছে না? আচ্ছা, বাইশ টাকা, একটু বড় সাইজ তাই না ভাই?
এটারও কয়েকটা কালার, এটা বড় সাইজ, এটারও কয়েকটা কালার আছে।
বড় সাইজ বাইশ টাকা পিস পড়বে। আচ্ছা,
আচ্ছা, এটা আবার বিশ টাকার মধ্যে যে নেভি ব্লু কালার আছে, হ্যাঁ সব কালার আছে।
আর নেভি ব্লু কালার আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এরকম আপনার
আচ্ছা, কোনগুলো আঠারো টাকা ভাইয়া?
আঠারো টাকারও আছে আবার, এগুলো আঠারো টাকা।
এগুলো আঠারো টাকা করে।
জি, পনেরো টাকাও বাঁচা যাবো, আঠারো টাকাও আমরা বিক্রি করি। আগে যখন দাম বেশি ছিল না তখন আঠারো টাকা, এখন পনেরো টাকা বিক্রি করতেছি।
হুম, পনেরো টাকা বিক্রি করেন। আচ্ছা, অর্থাৎ এখন আপনার প্রত্যেকটা প্রোডাক্টের দামই কম।
জি জি, এখন অনেক দাম, মানে এখন বাজারে মানে হ্যাঁ
আচ্ছা, অনেক দাম কম। এখন যদি যারা ক্রয় করতে আসবে, যারা ক্রয় করবে তারা লাভবান হবে।
জি।
সামনে যেহেতু ঈদ উপলক্ষে অনেকেই এখন ক্রয় করে রাখলে অনেক লাভবান হবে, স্বাভাবিক।
আবার এই এই পাতাগুলো আপনার গয়না তৈরি করতে সময় লাগে, কথা বলছেন।
এই পাতাটা কি? এই পাতাটা?
আবার অনেকে পুঁতি দিয়ে ফল বানায় না, এই ফলও তৈরি করতে পারবে।
হুম, আচ্ছা, ও এর কত করে ভাই এটা?
এই যে এগুলোর পাতা পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, সব আর্টিফিশিয়াল।
সবই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এখানে সব সবই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পাইকারি দাম।
জি,
তো এই এইদিকে কিছু সাইড দেখা দেন কি কোনটা কোনটা কেমন দাম। এগুলো কি কি বলা হয়? এগুলো কি ফুল না
এটা রিবন ফুল বলি আর কি আমরা।
রিবন ফুল?
জি হ্যাঁ, এটা রিবনের তৈরি, এটা ফুল, এগুলো গয়নার কাম, গয়নার ওই যে আপনার বেসের মধ্যে লাগে আর কি।
রিবনের তৈরি, তাই না? হুম, আচ্ছা আচ্ছা, যারা তৈরি করতে পারে তারা কিন্তু জানে, আমি আসলে সবই জানি আমি।
তারা সবই সবই জানে। আর আমরা তো ধরেন সব আইটেম, হয়তো আমি গয়না বিক্রি করতেছি, গয়নার আইটেম জানি, বাট এটা দিয়ে আরও অনেক কিছু তৈরি হয়, এটা তো আর আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে কি কি ব্যবহার করা হয় তৈরি হয়।
কথা হচ্ছে এটা আপনার একশো টাকা।
দাম কত টাকা বলছিলেন ভাই এটা? একশো টাকা পুরা প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, পুরো প্যাকেট একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে তো অনেক ধরনের কালার রয়েছে, এই কালার একই দাম তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা আবার চল্লিশ টাকা প্যাকেট।
এটা
এটা এই রিবন ফুল বলি আমরা, বাট এটা স্টার বলি আর কি।
দেখ দেখা দেন তো ভাই। আচ্ছা, ওইটা খুবই সুন্দর কালার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্টার।
কত টাকা?
এটা হচ্ছে চল্লিশ টাকা প্যাকেট।
চল্লিশ টাকা প্যাকেট।
হ্যাঁ, এটা এগুলো দিয়ে গয়না তৈরি হয়।
আর সাদা সাদাগুলোর দাম কেমন?
সাদাগুলো তো ফোম ফুল, আমার ছোট ফোম ফুল, এগুলো ওই সাইডে কালার আছে, দেখাবো না।
আচ্ছা, আর এগুলো এগুলো কি ভাই? এগুলো সূর্য।
এটা থাই সূর্য বলি,
ও আচ্ছা, হুম হুম, এগুলো কেমন দাম ভাই?
থাই সূর্য। এটা এখন তিনশো বিশ টাকা প্যাকেট।
তিনশো বিশ টাকা প্যাকেট। কয় প্যাকেট?
হ্যাঁ, এক প্যাকেট, এক প্যাকেটে ছত্রিশ পিস,
এক কয় প্যাকেট রয়েছে? এক এক প্যাকেট কয় পিস? সত্তর। কত করে পিস পড়ে ভাই?
ছত্রিশ পিস তিনশো বিশ টাকা। এটা আটটা, এই আট টাকা আশি পয়সা।
সবুজ ভাই এগুলো কত করে পিস পড়ে? আট টাকা আশি পয়সা। এখানে এগুলো আট টাকা আশি পয়সা, এগুলো কি একই দাম?
জি, সবগুলো একই দাম। এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
এখানে আট টাকা আট টাকা আশি পয়সা, বিভিন্ন ধরনের কালার রয়েছে।
জি জি,
আচ্ছা ভাই, যখন কিন্তু ফোন করে তখন তো আপনি কালার দেখিয়ে দেন তাই না?
হ্যাঁ অবশ্যই দা কালার দেবো না, সব কালারে দিই।
দেখিয়ে দেন। এগুলো কি বলে? এগুলো কি এগুলো কি বলা হয়?
এগুলো এটা কাঠের পুঁতি বলি আর কি, এটা দিয়ে ব্রেসলেট তৈরি করতে পারবো।
আচ্ছা, এগুলো কেমন দাম? হ্যাঁ, ব্রেসলেট তৈরি করে। এগুলো কেমন দাম বলছিলেন?
এগুলো চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কি কেজি?
জি
আর উপরে এগুলো এগুলো একই দাম তাই না?
হ্যাঁ, একই দাম, একই দাম।
আচ্ছা আচ্ছা, এগুলোকে কি বলা হয়? এগুলোকে কি বলা হয়?
এগুলো রেনু।
রেনু, রেনু কি কাজে ব্যবহার করে?
রেণু গয়না তৈরি করতে পারবে, হাতে চুড়ি বানাতে পারবে, কানের দুল বানাইতে পারবে, সব কিছু।
মাথা আপনার কাছে কি রেডিমেড কোনো কিছু তৈরি করা আছে রেনু দিয়ে?
আমার কাছে আসলে রেডিমেড নাই, চাইলে আমি স্ক্রিনে ছবি দেখাইতে পারবো।
আচ্ছা দেখেন, সমস্যা নেই। এটা আমাদের বন্ধুরা যারা নতুন, যারা ব্যবসা করবে আপুরা, তারা কিন্তু একটা আইডিয়া পেয়ে যায়, বুঝছেন, যে রেনু দিয়ে আসলে কি তৈরি করা হয়।
জি আচ্ছা, ভালো দেখে একটা দেখা এটা।
আচ্ছা রেনু, হ্যাঁ,
যে এই যে আমি আপনাকে একটু আগে বেলভেট গোলাপ দেখাইছিলাম না, এই বেলভেট গোলাপ দিয়ে টার্সেল দিয়ে একটা গয়না বানাইছে।
হুম, এভাবে গয়না তৈরি করা আছে না ভাই?
হ্যাঁ, এভাবে গয়না তৈরি করে।
আচ্ছা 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 আচ্ছা, এরকম আরো কিছু আছে সেটা যেমন
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেকগুলো আছে, আমি আপনাদের চাইলে দেখাইতে পারবো।
দেখা দেখান একটু দেখান। আর সবুজ ভাই, এটা রেনু দিয়ে তৈরি করছে না? রেনু দিয়ে বিভিন্ন ফুল দিয়ে।
জি, এখানে এখানে রেনু না খালি, এখানে আছে আপনার এই যে এখানে একটা মাইক আছে আমাদের কাছে, ওই মাইকটা ফিটিং করছে এটা দিয়ে।
হুম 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 হুম
তারপরে পেপার ফুল আছে, এখানে রেনু আছে, তারপরে যে আপনার আবার এমনিতে ধরেন ওই যে গোল্ডেন বলের মতো একটা বল আছে, এরকম এরকম এই বলটা আর কি, এই এই বলটা, তারপরে এই মাইকটা আছে না, এই মাইকটা ইউজ করছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম, ইউজ করে একটা ফুল তৈরি করেছে, বুঝতে পারছি।
কথা একটা একটা ফুল তৈরি করে সুন্দর করে একটা গয়না তৈরি করছে।
সবুজ ভাই, এগুলো একটু দামটা কেমন যদি বলে দিতেন দামটা।
তারপরে এখানে আসেন, এই যে আবার লো কোয়ালিটির একটা ফুল মানে গয়না আছে।
ও এটা তো সুন্দর ফুল।
হ্যাঁ দেখেন, এটা একদম খুব কম দামি, ধরেন জি জি হুম এটা জি জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো তো অনলাইন অনলাইনে বিক্রি করার জন্য খুব ভালো, তাই না? যে সকল আপুরা অনলাইনে বিক্রি করতেছে এইসব প্রোডাক্ট নিয়ে, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট তৈরি করে বিক্রি করতে পারবে। তো এগুলো তৈরি করতে কত টাকা খরচ হয়, বিক্রি হয় কত টাকা, তাও আপনি যদি বলতেন একটু আইডিয়া দিতেন।
হ্যাঁ, এগুলো এটা বানাইতে আপনার বেশি খরচ হবে না, এটা বানাইতে পারো সত্তর আশি টাকা খরচ হবে
সত্তর আশি টাকা খরচ, মিনিমাম দেড়শো টাকা বিক্রি করা সম্ভব, এক দেড়শো টাকা বিক্রি করা সম্ভব।
না, এক দেড়শো টাকা বিক্রি করতে পারবে
আচ্ছা, এখানে তো বিভিন্ন ধরনের রেনু রয়েছে ভাই, এগুলো রেনু কালার, তাই না?
রেনুর কালার আর কি। জি জি, এখন বর্তমানে একশো সত্তর টাকা।
দাম কি সব একই, তাই না ভাই?
যখন আপনি আগের ভিডিওটা দিয়েছেন তখন ওইটার এই এটা ছিল আপনার চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
চল, ওই তো এটার দাম বৃদ্ধি পেয়েছে।
এটা অনেক দাম, আপনার তিন দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়েছে, বাট এখন একশো সত্তর টাকার মধ্যে আসছে।
ও আর কমে গেছে প্রায় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বেশি কমে গেছে।
জি হ্যাঁ, দুইশো সত্তর দুইশো পঞ্চাশ টাকা আপনার আপনার আরও দশ বারো দিন আগেও আমরা বিক্রি করছি, বাট এটা এর মধ্যে ডলারের দাম কম মানে ইয়ে হয়ে গেছে, পরে ওটা কম রেটে চলে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ প্রায় এটা দাম কমেছে তাহলে তিরিশ টাকা, প্রায় আশি টাকা দাম কমেছে ভাই।
জি জি, এটা মার্কেটে এখন অ্যাভেলেবেল না, মাঝখানে স্টক ছিল না তো, এখনও সবই একই দাম, সবই একই দাম।
হুম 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 আচ্ছা আচ্ছা, সবই একই দাম, তাই না ভাই? সবই একই দাম, প্রায় আশি টাকা কমে বিক্রি হচ্ছে।
জি।
বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা কিভাবে ফুল তৈরি করতে হয়, কি কি ধরনের ইনস্ট্রুমেন্ট ব্যবহার করতে হয় সেগুলো সম্পর্কে দাম জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।